আসসালামু আলাইকুম, গণিতের পথ ইউটিউবে আপনাদের স্বাগতম। 2026 আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, linear algebra and analytic geometry স্থানাঙ্ক রূপান্তর অধ্যায়। তো প্রশ্নটা হচ্ছে, চলো দেখি, আয়তাকার অক্ষকে 1, -2 বিন্দুতে আদি অক্ষের সাপেক্ষে tan inverse -1/2 কোণে আবর্তন করলে 14x square minus 4xy plus হচ্ছে 11y square minus 36x minus 48y plus হচ্ছে 41 ইকুয়াল টু 0 সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। তো এটা আমরা রূপান্তরিত সমীকরণ নির্ণয় করব। তো রূপান্তরিত সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমরা একটু কিছু জিনিস দেখে নিই, মনে আসে কিনা। রূপান্তরিত সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে রূপান্তরিত সমীকরণ একটা সূত্র ছিল, এক্স ইকুয়াল টু হচ্ছে x1 cos theta minus y1 sine theta, এটা একটা সূত্র ছিল। আবার ওয়াই ইকুয়াল টু লেখা যায় যে y1 sine theta plus x1 cos theta, x1 cos theta। আর একটা যদি কোণ দেওয়া থাকে, যদি একটা বিন্দু আর এবং একটা কোণ দেওয়া থাকে, যদি বিন্দু দেওয়া থাকে তাহলে আমরা লিখতে পারি x equal to x1 equal to হচ্ছে x plus 1, আবার y equal to লেখা যায় যে y, এই যে -2 দেওয়া আছে সেজন্য এখানে লিখবো -2। তাহলে যদি এখানে x1 equal to লেখা যায়, যদি বিন্দু দেওয়া থাকে তাহলে আমরা লিখবো x1 equal to হচ্ছে x plus 1, যেখানে বিন্দু দেওয়া আছে, এবং y এর সাথে -2 আছে, যেহেতু y এর মান সেহেতু y minus 2, এইটা লেখা যায়। আবার এখানে কোণ দিয়েছে থেটা কোণ, তাহলে থেটা ইকুয়াল টু দিয়েছে কত, tan inverse -1/2। যদি এটাকে আমরা লিখতে পারি, এই ইনভার্সটাকে যদি এ পাশে পাঠাই, এই পাশে নিয়ে আসি, তাহলে tan theta equal to হচ্ছে -1/2, যা একটা হচ্ছে উপপাদ্য। দেখো এখানটাকে যদি আমরা একটা সমীকরণ উপপাদ্য চিন্তা করি, এই যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পড়বে, tan theta লেখা যায় যে টেরা লম্বা ভূত, তাহলে লম্ব হচ্ছে -1 আর ভূমি হচ্ছে 2, লম্ব বাই ভূমি, tan theta সমান হচ্ছে লম্ব বাই ভূমি। আর এখন এটা থেকে আমরা কি নির্ণয় করব একটু খেয়াল করো, এগুলো আমার লাগবে, তো আমি এখানে আলোচনা করা শুরু করে দিয়েছি যাতে পরবর্তীতে আপনাদেরকে না দেখাতে হয়। তাহলে এই যদি আমি এসি ইকুয়াল টু লেখা যায় রুট ওভার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে root over AB square plus হচ্ছে বিসি স্কোয়ার, এগুলা তোমরা জানো বিসি স্কোয়ার। তাহলে দেখো একটু যে -1-এর ওপর স্কোয়ার দিলে -1 আর 2-এর ওপর স্কোয়ার দিলে কত, 4 হয়, তাহলে √5 আসছে, তাহলে এগুলোর মান কত, √5, ঠিক আছে। আর তাহলে এই অতিভুজের মান কত আসছে, √5। তাহলে যদি √5 হয় তাহলে এখানে সাইন থেটা সমান কত লিখতে পারি, সাইন থেটা সমান হচ্ছে সাগরে লবণ আছে, লবণ আছে, তাহলে সাইন থেটা সমান সমান হচ্ছে সাগরে লবণ আছে, তাহলে লম্ব বাই অতিভুজ। আর কস থেটা সমান লেখা যায় যে ভূমি বাই হচ্ছে অতিভুজ 2 বাই √5। তাহলে cos theta সমান লেখা যায় এটা হচ্ছে এই যে 2 বাই √5। এখন দেখো এই যে sin theta আর এই cos theta যদি আমরা এই মানটা যদি এই জায়গায় বসাতে পারি এই দুই জায়গায়, তাহলে কিন্তু আমার অঙ্কটা সমাধান হয়ে যাচ্ছে। এই মান দুইটা যদি আমরা এই জায়গায় নিয়ে এসে বসাতে পারি তাহলে আমার অঙ্কটা সমাধান হয়ে যাচ্ছে। তো চলো সমাধান শুরু করার ক্ষেত্রে দেখতে হবে যে আমার এখানে একটা সমীকরণ দিয়েছে, দেখো সমীকরণ। তো আমাদেরকে প্রথমে কি করা, একটা বিন্দু দিয়ে এই সমীকরণটা প্রথমে সমাধান করা লাগবে। একটা বিন্দু, এই যে বিন্দুটা দিয়েছে এই বিন্দুটা দিয়ে আমরা সমীকরণটা সমাধান করব। তারপর হচ্ছে থেটা কোণ দিয়ে আবর্তন করব, এই যে এই রূপান্তরের সমীকরণকে থেটা কোণ দিয়ে আবর্তন করব। তারপর হচ্ছে দেন হচ্ছে এই মানগুলো বসায় আমার হচ্ছে অঙ্কটা সমাধান হবে। চলো অঙ্কটা দেখলে তোমরা আরো ভালোভাবে ক্লিয়ারলি ভাবে বুঝতে পারবা। দেখো এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক বোর্ড কোশ্চেন এসেছে, কিন্তু এবার সালের জন্য এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। তো প্রশ্নটা চলো সমাধান শুরু করি। তাহলে সমাধান করার ক্ষেত্রে অক্ষের দিক অপরিবর্তিত রেখে এত বিন্দু হতে সমীকরণ, তাহলে অক্ষের দিক অপরিবর্তিত রেখে মানে যেহেতু বলেছি যে অক্ষদ্বয়কে এত বিন্দুতে, সেহেতু আমি লিখতে পারি মন মতন, মনের মতো করে, মানে নিজের মতো করে লিখবা যাতে বুঝতে পারে। আমি লিখছি অক্ষের দিক অপরিবর্তিত রেখে, তাহলে 1, -2 বিন্দুতে সমীকরণ, 2 বিন্দুতে সমীকরণ হবে, সমীকরণ। তাহলে যদি এই যে দেখো আমার হচ্ছে এখনই প্রয়োজন পড়ছে সূত্রটা, এই যে 1, 2 বিন্দুতে সমীকরণ, এই যে x, এই যে এটা লাগবে, এই যে x এর জায়গায় হচ্ছে এটা লাগবে এবং y এর জায়গায় হচ্ছে এটা লাগবে। তাহলে সমীকরণ কি হবে, তাহলে x1 equal to লেখা যায় যে x1 equal to হচ্ছে x plus 1, মানে এর আগে দিকে কিছু নাই মানে প্লাস আছে, এবং y equal to লেখা যায় যে y1 equal to লেখা যায় যে y minus হচ্ছে 2। তাহলে এই দুইটা বিন্দু দিয়ে এই সমীকরণটাতে আমরা একবার মান বসায়া নির্ণয় করবো। তাহলে x1 ও y1 এর মান প্রদত্ত সমীকরণে বসিয়ে পাই, প্রদত্ত সমীকরণ এ বসিয়ে তাই তাহলে আমার প্রদত্ত সমীকরণটা হচ্ছে এটা। তাহলে লিখি আমি একটু এ পাশ থেকে লিখি, না হলে জায়গা থাকবে না। তাহলে 14x square minus হচ্ছে 4xy plus হচ্ছে 11y square minus 36x plus 48y plus হচ্ছে 41 ইকুয়াল টু 0। এখন আমরা হচ্ছে এই মানগুলো বসাই দেবো, এক্স এর জায়গায় হচ্ছে এই মানটা বসাবো। তাহলে 14 এক্স এর জায়গায় কোনটা বসাবো, এই যে এক্স প্লাস হচ্ছে 1 whole square minus 4 x plus 1 into হচ্ছে ওয়াই মাইনাস 2, দেখছো 4। এখানে একটু আমরা ব্র্যাকেট ক্লোজ করি, সেকেন্ড ব্র্যাকেট, নাহলে দেখতে ভালো লাগবে না।
তারপর হচ্ছে প্লাস ফোর ওয়াইয়ের মান কত লিখবো, এখানে ওয়াই হচ্ছে ওয়াই সরি 11, তো খুবই খারাপ লাগে এই যে কাটাকাটি হলে, তাহলে 11 ওয়াই মাইনাস হচ্ছে 2। এবার হচ্ছে minus 36 36 x plus 1 plus 48 y minus 2 y minus 2 48 y minus 2 plus 41 equal 0।
তারপর দেখো 14 এক্স স্কোয়ার, এটাকে সূত্র ফেলেছি, এটা হচ্ছে a square plus 2ab plus হচ্ছে b square, minus minus 4 ছিল মাইনাস 4, এটাকে এটার সাথে গুণ দিয়েছি, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে এক্স ওয়াই, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে মাইনাস 2 এক্স, আবার এইটাকে এটার সাথে গুণ দিলে ওয়াই, এটাকে এটার সাথে গুণ দিলে minus minus plus minus minus 2 plus 11, 11 ছিল 11, এটা সূত্র ফেলেছি a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তারপর হচ্ছে 36 এক্স, এগুলোকে হচ্ছে গুণ দিয়েছি, 36 এক্স, এখানে দেখো 36 এর সাথে 1 গুণ দিলে মাইনাস 36 প্লাস হচ্ছে 48, 48কে ওয়াইয়ের সাথে গুণ দিলে 48 ওয়াই, আবার 48 দুগুণ হচ্ছে 96 প্লাস হচ্ছে 41 ইকুয়াল টু হচ্ছে 0। তারপর কি করছি, তারপর 14 এক্স স্কোয়ার লিখছি, তারপর হচ্ছে এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে 28 এক্স, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে 14, তারপর হচ্ছে এটাকে এটার সাথে গুণ দিলে, এবার এটাকে এটার সাথে গুণ দিলে কত হচ্ছে, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে যে 4 এক্স ওয়াই, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে 4 দুগুণা 8 মাইনাস মাইনাস প্লাস এক্স, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে মাইনাস 4 ওয়াই, আবার এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে প্লাস 8, আবার এটাকে এটার সাথে গুণ দিয়েছি 11 ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 11 দুগুণা 22, না সরি এই যে 2 দুগুণা 4, 4 11 44, 44 মাইনাস 44 ওয়াই, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে প্লাস 44। এবার যা ছিল এগুলো তাই লিখেছি, মাইনাস 36 এক্স মাইনাস 36, তারপর হচ্ছে 48 ওয়াই প্লাস 48 ওয়াই, এই যে মাইনাস 96 মাইনাস 96 প্লাস 41 ইকুয়াল টু হচ্ছে 0। তারপর একটু দেখো এই যে 14 এক্স স্কোয়ার, যে 28 আর হচ্ছে 28 এক্স আর হচ্ছে 8 এক্স সমান সমান কত মাইনাস 36 এক্স, তাহলে এটা এটা কাটছে। তারপর হচ্ছে এই যে তারপর হচ্ছে এক্স ওয়াই, আগে 14 এক্স স্কোয়ার লিখেছি, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার মানগুলো লিখে নিব, তারপর ওয়াই স্কোয়ার মান লিখেছি, দেখো এই যে 11 ওয়াই স্কোয়ার আছে, 11 ওয়াই স্কোয়ার, এবার হচ্ছে মাইনাস এক্স ওয়াই, তাহলে মাইনাস 4 এক্স ওয়াই, তারপর হচ্ছে আর এক্স ওয়াই নাই। তারপর হচ্ছে এগুলো দেখো একটু, এগুলো যোগ বিয়োগ করলে হচ্ছে 107 হচ্ছে প্লাস আর মাইনাস হচ্ছে 132 ইকুয়াল টু হচ্ছে 0।
তারপর হচ্ছে 14 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 11 y square minus 4 x y দিয়ে এটা আসছে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে 14 x square plus 11 y square minus হচ্ছে 4 x y equal to minus হচ্ছে 25 ইকুয়াল টু হচ্ছে 0। এই যে এই মাইনাসটাকে এই সমানের এ পাশে পাঠাচ্ছি, 14 x square minus 4 x y plus হচ্ছে 11 y square equal to হচ্ছে 25, 25। এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। আমরা একটু সূত্রে আলোচনা করেছিলাম যে রূপান্তরিত সমীকরণের এই যে সর্বপ্রথমে যে সূত্রটা আলোচনা করছিলাম সর্বপ্রথমের দিকে, সেটা একটু খেয়াল করো যে প্রদত্ত সমীকরণ এর রূপান্তরিত সমীকরণ হবে, তাহলে x one cos theta minus হচ্ছে ওয়াই ওয়ান সাইন থেটা। তাহলে এক্স ওয়ান কস থেটাটা, এক্স ওয়ান কস থেটা এটা আমরা মান বের করেছিলাম। এই যে একটু খেয়াল করো যে এই জায়গায় দেখো যে সাইন থেটার মান বের করেছিলাম কত, কস থেটার মান হচ্ছে 2/√5 আর সাইন থেটার মান হচ্ছে কত -1/√5। তো এই মানগুলো বসিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে যে √5, এই যে এই মানগুলো হচ্ছে এটা এর সাথে গুণ আছে তাই উপরে লিখেছি, প্লাস ডিভাইডেড বাই হচ্ছে √5, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, ওয়াই ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে √5 দিয়ে এই দুই জায়গার ভিতরে √5 হচ্ছে কমন আসছে, √5 আর √5 কাটা গেলে 2x1 আর এই যে প্লাস ছিল প্লাস আর এই যে y1, এটাও সেম ভাবে, সরি। আচ্ছা, প্রদত্ত সমীকরণের রূপান্তরিত সমীকরণ হবে এই যে x one cos theta minus y one sine theta, এটা হচ্ছে একটা সূত্র। তারপর এক্স ইকুয়াল টু হচ্ছে x one cos theta minus y one sine theta. X one cos থেটার মান হচ্ছে, দেখো একটু কস থেটার মান কত, কস থেটার মান হচ্ছে 2/√5, তাহলে 2/√5 লিখেছি মাইনাস ওয়াই ওয়ান আর হচ্ছে সাইন থেটা, সাইন থেটার মান কত দেখো -1/√5, -1/√5 দিয়ে তারপর হচ্ছে আমরা এইগুলোকে সাজিয়ে লিখেছি। তারপর হচ্ছে √5 লসাগু করেছি, লসাগু করে এই যে 2x1 plus ছিল প্লাস আর এই যে √5 √5 কাটা, তাহলে থাকতেছে y1। এবার দেখো এদিকে, এবার y1 sine theta, y1 sine theta plus y1 cos theta, এই যে -1/√5 এটা এর সাথে গুণ আকার আছে, তাহলে -x1 divided by হচ্ছে √5 প্লাস এই যে এটা এটার সাথে গুণ আছে, তাহলে 2y1 divided by √5, এই যে √5 এখানে লসাগু করলাম, তাহলে থাকতেছে কি -x plus 2y, তাহলে এই যে এই জিনিসটা থাকছে, তাহলে এক্স ও ওয়াই এর মান আমরা কি পেলাম। এবার কি করব, এক নং সমীকরণে এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই। এবার লিখবো আমরা এক নং সমীকরণে, এক নং সমীকরণে এক্স ও ওয়াই এর মান বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণ কি ছিল আমার, এই যে একটু খেয়াল করো যে এক নম্বর সমীকরণটা ছিল যেটা 14 x square minus 4 x y plus 11 y square equal to হচ্ছে 25। তাহলে আমি লিখে নিচ্ছি এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা হচ্ছে 14 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 11 y square minus 4 x y equal to হচ্ছে 25। এখন এক্স ও ওয়াই এর মানগুলো বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণে এক্স ও ওয়াই এর মান বসে পাই। এই যে দেখো 14 x square minus 4 x y plus 11 y square equal to হচ্ছে 25। এটা আগে পরে লেখা কথা, সেম কথা, আমি একটু আগে লিখে দিয়েছি। তাহলে এক্স আর ওয়াই এর মানগুলো কি বসাবো? তাহলে x square plus 11 y square, x এর মান দেওয়া আছে কত? 14, এক্স এর মান হচ্ছে দেখো 2 x one plus y one divided by হচ্ছে √5, তারপর whole square plus 11, Y মান কত? Minus x plus 2 y one divided by হচ্ছে √5, তারপর কি হোল স্কোয়ার মাইনাস 4, এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 2 x 2x1 plus হচ্ছে y one divided by হচ্ছে √5 ইন্টু ওয়াই এর মান কত? Minus x plus 2 y divided by হচ্ছে √5 equal to কত? ইকুয়াল টু হচ্ছে 25। আমরা একটা কাজ করতে পারি, এই যে √5, আমরা এখানে একটা সমাধান করতে পারি যে এখানে আমরা একটা সমাধান করতে পারি। দেখো এই যে √5 √5 আর এই যে √5 √5 √5 আর স্কোয়ারগুলো ভাগ করে দিই, 14, এইটা স্কোয়ার ভাগ করে দিলে হয়তো হবে 2 x one plus y one, তার উপর অল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে কত? স্কোয়ার, তার উপর ডিভাইডেড বাই হচ্ছে 5। দেখো এই যদি রুটের উপর 5 যদি দেওয়া যায় তাহলে স্কোয়ার আর রুট উঠে গেলে 5 থাকে, আর এটার উপর স্কোয়ার দিলে এই যে শুধুমাত্র এই যে 2x1 এর উপর স্কোয়ার থাকে। এটাও সেমভাবে লিখবো, minus x plus 2 y one তার উপর অল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে 5 মাইনাস √5 আর √5 গুণ করলে কত হয়? √5 আর √5 গুণ করলে হচ্ছে শুধু 5 হয়, 5 হয়, এটা মনে রাখো, এটা অনেক জায়গায় কাজে লাগে। বা √2 √2 গুণ করলে 2 হয়, বা √3 √3 যদি গুণ করি তাহলে 3 হয়। এই যে √5 আর এই √5 গুণ করলে হচ্ছে √5ই হয়, না সরি 5ই হয়। তারপরে এই দুইটাকে লিখে দিব, 2x1 plus হচ্ছে y1 into minus x1 minus x1 আর 2y1 equal to হচ্ছে 25 থেকে গেল। এবার কি করবো, উভয় পক্ষকে 5 দ্বারা গুণ দিব। উভয় পক্ষকে যদি 5 দ্বারা গুণ দিই তাহলে কিন্তু 5 গুলো কেটে যাবে আর এখানে 5 গুণ হয়ে যাবে। তাহলে আমরা সহজ করার জন্য এগুলোকে আমরা 5 দ্বারা গুণ দিব। উভয় পক্ষকে 5 দ্বারা গুণ দিলে থাকতে হচ্ছে 2x1 plus y1 whole square plus এখানে থাকতেছে 11, সরি 11 ছুটে গেছে, 11 minus x one plus two y one, তারপর হোল স্কোয়ার মাইনাস ফোর, এখানে থাকবে হচ্ছে two x one plus y one minus x one plus two y one equal to হচ্ছে এটা 25 দ্বারা 5 দ্বারা গুণ হয়ে যাবে 125, যেহেতু ওয়াই পক্ষকে 5 দ্বারা গুণ করেছি। এবার দেখো এটা সূত্র পড়ে আছে এ স্কোয়ার 14, a square plus two a b plus b square, তাহলে দুইয়ের ওপর স্কোয়ার দিলে হচ্ছে four x one square, a square plus two a b, two into two, two a b, a square plus two a b plus b square y one square plus 11। এটাকে যদি সূত্র ফেলি আমরা তাহলে কি পাবো, এ স্কোয়ার হয়ে যাবে এ স্কোয়ার, এই যে মাইনাস ছিল কোনো কিছুর উপর মাইনাস কোনো কিছুর উপর স্কোয়ার যদি থাকে তাহলে ওটা প্লাস হয়ে যায়, তাহলে a square plus two a b, two into a হচ্ছে মাইনাস এক্স, বি হচ্ছে two y one, a square minus two a b plus b square, তাহলে ফোর ওয়াই ওয়ান স্কোয়ার। এবার হচ্ছে মাইনাস ফোর, এবার হচ্ছে এগুলোকে গুণ দেব, এগুলোকে গুণ দিলে কত দাঁড়াচ্ছে, এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স ওয়ান square, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে দু দুগুণা চার, four x y, x one y one, এটাকে এবার এটাকে এটার সাথে গুণ দিলে মাইনাস এক্স ওয়ান ওয়াই one, এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে টু এক্স ওয়ান না টু ওয়াই ওয়ান স্কোয়ার, এইটাকে এইটার সাথে গুণ দিলে two y one square, sorry two y one square equal to হচ্ছে 25, 125, 125। এবার দেখো এটা এবার এগুলোকে গুণ দিয়ে দিব, 14কে 4 দ্বারা গুণ দিলে হচ্ছে 56, 56 x square, x one square plus হচ্ছে 14, 4 14 হচ্ছে 56, 56 এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটাকে এটার সাথে গুণ দিলে প্লাস হচ্ছে 14 ওয়াই ওয়ান স্কোয়ার, এগুলো তোমরা পারো, প্লাস এই যে এইটাকে এটার সাথে গুণ দিলে 11 এক্স ওয়ান স্কোয়ার প্লাস এই যে 11 দুগুণা হচ্ছে 2 দুগুণা 4, এখানে মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, 2 দুগুণা 4, 4 11 44, তাহলে মাইনাস 44 এক্স ওয়ান ওয়াই one. এবার এইটাকে এইটার সাথে গুণ দিলে হচ্ছে 4 11 44, 44 ওয়াই ওয়ান স্কোয়ার। এবার এই যে মাইনাসগুলো দিয়ে এইটাকে গুণ দিব, তাহলে মাইনাস ফোর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস হচ্ছে টু এক্স স্কোয়ার, তাহলে 4 দুগুণা 8, 8 এক্স স্কোয়ার 4 দুগুণে 8, 8 x one square. এবার হচ্ছে 4 4 16, প্লাস হচ্ছে 16। এখান থেকে একটা বাদ দিয়ে দেওয়া যায়। দেখো এই 4টা থেকে যদি এখানে আমরা একটা বাদ দিয়ে দিই তাহলে 3টা, তাহলে 3 4 12, 12 লেখা যায়। তাহলে প্লাস 3 থাকতেছে, প্লাস 3 আর এই যে মাইনাস 4, এখানে যদি গুণ দিই তাহলে মাইনাসই হবে, তাহলে মাইনাস 3 4 12, 12 এক্স ওয়ান ওয়াই ওয়ান। একবারে লিখলাম, একটু বুঝতে পারছো কিনা। এই যে এইটা থেকে এইটা একটু বাদ দিয়েছি, তাহলে হচ্ছে কত থাকছে, 3 থাকতেছে, তাহলে 3 এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে প্লাস 3 থাকতেছে, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়, আর 3 4 এই যে এখানে 3 আর এই যে 4 12 হয়। এবার হচ্ছে এইটা করে দেবো, প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণা 8, Y one square equal to হচ্ছে 125। এবার এই যে 56 এক্স ওয়ান স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারগুলো দেখি, 56 আর 11 আর থাকতেছে কত, 56 আর 11, আর এই যে এখানে 8 মাইনাস 8 বাদ যাবে। আচ্ছা একটু ক্যালকুলেটর দেখি, তাহলে 56 যোগ 11, 56 যোগ 11 যোগ এক্স স্কোয়ার আর আছে, 56 11, 56 আর 11, তাহলে হচ্ছে 56 যোগ হচ্ছে 11, 67। আমি একটু ভুল করেছি মনে হয়। আচ্ছা 11, 11 এক্স স্কোয়ার, 7 দুগুণা 8। এই যে এই জায়গায় আমি একটু ভুল করেছি, দেখো প্লাসে মাইনাসে মাইনাস হতো, মাইনাস টু এক্স। এই যে দেখো মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স স্কোয়ার হয়, আর এই যে তাহলে এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস 8 স্কোয়ার, সরি। এবার হচ্ছে দেখো 56 যোগ 11, 56 11 আর যোগ হচ্ছে 8 সমান হচ্ছে 75, 75 x one square plus, এবার দেখো একটু, এবার ওয়াই স্কোয়ারগুলো বের করে নিই, 14 আর হচ্ছে 44, 14 আর 44, তাহলে 14 যোগ হচ্ছে 44, তাহলে 14 আর এখানে 44, আবার ওয়াই স্কোয়ার আছে নাই, 58 মাইনাস হচ্ছে 8, মাইনাস হচ্ছে 8 সমান সমান 50, 50 Y square, X square Y square. এবার এক্স ওয়াইগুলো দেখি, এক্স ওয়াই কত হচ্ছে, তাহলে এক্স ওয়াই হচ্ছে 56, 56 প্লাস 56 এক্স ওয়াই, এটা মাইনাস হচ্ছে, এটাও মাইনাস হচ্ছে, তাহলে 56 দাঁড়াচ্ছে। এবার 44 আর 12, তাহলে 44 যোগ হচ্ছে 12 সমান 56, তাহলে প্লাস 56 এক্স ওয়াই মাইনাস 56 x Y কেটে যাচ্ছে, এই যে এই তিনটা কেটে যাচ্ছে। এখন থাকতেছে তাহলে এক্স ওয়াই বাদ, এবার হচ্ছে সংখ্যা থাকতেছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এগুলো হয়ে গেছে সব। তাহলে ইকুয়াল টু কত থাকতেছে 25, তাহলে 125, 125। এবার যদি আমরা এগুলোকে 5 দ্বারা ভাগ করি তাহলে দাঁড়াচ্ছে যে 5 দ্বারাই তো যাবে অবশ্যই, প্রথমে 5 দ্বারা দেখি, তাহলে 75কে 5 দ্বারা, তাহলে 15, 75 ভাগ হচ্ছে 5, 15 আসছে, 50কে 5 দ্বারা 25 দ্বারা ভাগ যাচ্ছে দেখো, তাহলে 25, 3 25-এ 75, 3 x1 square plus হচ্ছে 25 দুগুণা 50, 2 ওয়াই স্কোয়ার, 4 25-এ 100 ইকুয়াল টু 4। এটাই হচ্ছে রূপান্তরিত সমীকরণ। তাহলে অতএব ইহাই হচ্ছে রূপান্তরিত সমীকরণ।